বন্ধুরা, কেমন আছো সবাই? মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের দিন মায়ের বাড়িতে এসেছিলাম, সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আজকে আমরা চলে যাব, একদিনের জন্যই এসছিলাম। এদিকে মন্দিরেতে পুজো টুজো দেওয়া সব কিছু হয়ে গিয়েছে। আর এদিকে মা রান্না বান্না করবে, মাছ কিনে নিয়েছে। আর আমার বর বললো যে সকালবেলা ও লুচি টুচি কিছু খাবে না, ভাত খাবে। তো একেবারে মা সকালবেলা সবার জন্য একটু রান্না করেছিল, ডাল সিদ্ধ, ডিম ভাজা এইসব দিয়ে সকালে খাওয়া হয়েছে। তো মা একেবারে ফের দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর গরমের সময় লুচি লুচি ভালো লাগে না, জল দেওয়া ভাত থাকলে সেটাও খেয়ে নেওয়া হতো। তো সেটা ছিল না বলে ওই জন্য মা সকালবেলা সবার জন্য গরম ভাত করে দিয়েছে। আর এইদিকে যে এই মানুষটাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার দিদির শ্বশুর। মানে এখনকার দিনে এরকম ভালো মানুষ খুব কমই দেখা যায়। যদি বলো কেন, উনি এখানে এসছে তো ওই জন্য বাবা বাড়িতে নেই, কাজে গিয়েছে। তো আমার মারা তো কাঠেই রান্না করে, আগেকার যুগের লোক জানো, গ্যাস ওরা পছন্দ করে না, বলে গ্যাসে রান্না করতে ভালো লাগে না। তো উনি বলছে যে কোনো ব্যাপার নয়, দাও আমি কাঠ কেটে দিচ্ছি বলে ওই জন্য সব কিছু উনিই কেটে দিচ্ছে। রোদ উঠেছে বাইরে খুব। আর এদিকে ঠাকুর ঘরটার অবস্থা যা করেছে আমার ছেলে, সব জিনিসপত্র সব কিছু ছড়িয়ে ছিটিয়ে একদম বদমাশি করেছে খুব। তো এই দিয়ে দিদির শ্বশুর এদিকে কাঠ কেটে দিচ্ছে, আর এদিকে একেবারে দুপুরে রান্নাবান্না হয়ে গিয়েছে। তো আমি খেতে বসে গিয়েছি। আর ছেলেটাকে কোলে নিয়েই খেতে হবে, কারণ ও কারণ ও কোলেতেই ঘুমিয়ে পড়েছে, তো কারোর কাছে যাচ্ছে না, কেউ নিচ্ছে তো ও ঘুম পড়ে ঠিক উঠে যাচ্ছে। আর এদিকে এত রোদ করেছে, আমরা তো দুপুর দুপুরই বেরিয়ে যাব, তাই ভাবছি যে এত রোদে আমরা যাব কী করে। তো এদিকে আমার বর রেডি হয়ে গিয়েছে, বেশি কিছু না, হাফ প্যান্ট পরেই চলে যাবে। তো এদিকে আমার ব্যাগ ট্যাগ সব কিছু গোছানো হয়ে গিয়েছে। ঠাকুর ঘরে একটু ও প্রণাম করে নিল, আর এই যে আমিও একটু ঠাকুর ঘরে প্রণাম করতে আসলাম। তো ছেলেটা এই যে আমার দিদির কোলে, মেজদির কোলে, আমরা বাইকেতে আগে উঠে গিয়েছি, ও ভেবেছে মনে হচ্ছে ওকে আমরা নিয়ে যাব না বলে ও কান্নাকাটি করছে চলে আসার জন্য। আর এই যে এখন বেরিয়ে গিয়েছি, আমাদের স্কুলের রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যাওয়ার সময় আমাদের স্কুলটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কেন বুঝতে পারছি না আমার ক্যামেরাটা ওইখানে এত ঘোলা হয়ে গিয়েছিল, আমি ভিডিওটা করছিলাম কিচ্ছু হচ্ছিল না। তো একেবারে বন্ধুরা এই যে সন্ধেবেলা বাড়িতে চলে আসলাম, এসে আগে বিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে নিচে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সব পরিষ্কার করে নেব।
আর এইদিকে একেবারে কাজবাজ কিছু সেরে একেবারে রাতের জন্য তো রান্নাবান্না করতে হবে, তো বেশি কিছু করব না, পেঁপে ভাতে দিয়েছি। আর এদিকে ডাল ডিম এগুলো বর কিনে পাঠিয়েছে, তো সেইগুলো করে নেব। আর ছেলেটা এইদিকে চেয়ারটা নিয়ে টানাটানি করছে, ও বাড়িতে ছিল না, ও বিকালবেলায় এসে ও দাদুর সাথে বেড়াতে গিয়েছিল। বেড়াতে বলতে মানে আমার শ্বশুর যেখানে যায় ও সেখানে চলে যায় ওনার সাথে, তো ঘুরতে পছন্দ করে বাচ্চা মানুষ, সেই জন্য। তো আজকে একটু ডাল সিদ্ধ এইসবই করে নেব, কারণ এসে আর ভালো লাগে না। ছেলের জন্য একটু খাবার করে নিচ্ছি, এইদিকে ছেলেটাকে খাইয়ে দেব। যেখান থেকে এসছে কিছু খায়নি, সেজন্য ওকে একটু খাইয়ে দেব। আর এই যে এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধটা এখানে দিয়ে দিয়েছি। তো মানে বেশি কিছু করবো না, এটা জাস্ট আমি সিদ্ধ করেই নেব। আর এই যে আমার ছেলেটা এইদিকে জানলা খুলছে, জানলাগুলো সব খুলে দিচ্ছে। আমি বলছি বাবু মশা ঢুকবে, তুই জানলাগুলো খুলিস না। আমার কথা ও আর শোনে, সব দিকে জানলাগুলো যতটা পাচ্ছে খুলে দিচ্ছে। তো এইদিকে ডাল সিদ্ধটা হয়ে গিয়েছে। ডাল সিদ্ধর ওপরে একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচে, একটু সামান্য হলুদ দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে আর একটু নুন দিয়ে এইভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগে, ডালটা খুব সুন্দর টেস্ট হয়। এদিকে পেঁপে আলু সিদ্ধটা মেখে নেব। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি বেশি বড় করলাম না, কারণ এক জায়গা থেকে এসে তো আমার একদমই ভালো লাগছে না। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আর আমাকে একটা লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করো। আমি আসবো তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর কথার মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা তোমরা কোনো কিছু মাইন্ড করবে না, নিজের বাড়ির লোক ভেবে সেটা তোমরা ভুলে যাবে। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।